আমার সকল প্রিয় ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, Bengali tuition class 5 to 10 চ্যানেলটিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। তো বন্ধুরা, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের হ-য-ব-র-ল যে পাঠ্যটি রয়েছে সেই হযবরল এর পরবর্তী কিছুটা অংশ। এর আগের দিন আমি প্রথমের কিছুটা অংশ আলোচনা করে দিয়েছিলাম। তো সেই বিড়ালটা আমাদের গল্পকথককে বলছিল যে কিভাবে গেছো দাদার সঙ্গে দেখা করতে হবে। সে নানান রকমভাবে বলে যাচ্ছিল যে এই মনে করো তিব্বত, এই মনে করো গেছো বৌদি রান্না করছে, এরকম এই মনে করো এই মনে করো করে অনেক কথা বলছিল। তো শেষ পর্যন্ত আমাদের গল্পকথক বিরক্ত হয়ে গেলেন এবং তখন বিড়ালটাকে তিনি বললেন যে দূর ছাই, কী সব আবোল তাবোল বকছো, একটুও ভালো লাগে না। তো তারপরে দেখো আমরা এই 11 পাতার এইখান থেকে আলোচনা করব, কারণ আগের দিন এতটা পর্যন্ত আলোচনা করে দিয়েছিলাম। তোমরা চাইলে সেই পার্ট ওয়ানের ভিডিওটা দেখে নিতে পারো। তো আজকে আমরা এখান থেকে শুরু করছি। তো দেখো এখানে কি বলা হয়েছে, বেড়াল বলল, আচ্ছা তাহলে আর একটু সহজ করে বলছি, চোখ বোঝো, আমি যা বলবো মনে মনে তার হিসেব করো। আমি চোখ বুজলাম। তো বিড়াল এত রকমভাবে বাড়িয়ে বাড়িয়ে বলছিল যে কিভাবে দেখা করতে যাবে বা দেখা করতে গেলে কিভাবে ঠিক করে নিতে হবে যে গেছো দাদা কোথায় আছে। তো সেটাকে সহজ করে বলার জন্য সে বলল যে আচ্ছা ঠিক আছে, আর একটু সহজ করে বলছি, তুমি চোখ বোঝো। আমাদের গল্পকথককে বিড়াল চোখ বুজতে বলল এবং বিড়াল যা বলবে সেটা মনে মনে হিসেব করতে বলল। তো গল্পকথক চোখ বুজে আছেন। তারপরেই তিনি বলেছেন যে চোখ বুজেই আছি বুজেই আছি, বিড়ালের আর কোনো সাড়া শব্দ নেই। হঠাৎ কেমন সন্দেহ হলো, চোখ চেয়ে দেখি বিড়ালটা ল্যাজ খাড়া করে বাগানের বেড়া টপকিয়ে পালাচ্ছে আর ক্রমাগত ফ্যাচ ফ্যাচ করে হাসছে। তো অনেকক্ষণ গল্পকথক আমাদের চোখ বুজে রয়েছেন, বিড়ালটার কোনো সাড়া শব্দ পাচ্ছেন না। তখন কেমন একটা তার মনে হওয়াতে তিনি চোখ চেয়ে দেখলেন যে বিড়ালটা বেড়া টপকিয়ে পালিয়ে যাচ্ছে লেজ উঁচু করে আর ক্রমাগত ফ্যাচ ফ্যাচ করে হাসছে। তো বিড়ালটা তাকে কিছু না বলে ঠকিয়ে পালিয়ে গেল। কি আর করি, গাছতলায় একটা পাথরের উপর বসে পড়লাম। বসতেই কে যেন ভাঙা ভাঙা মোটা গলায় বলে উঠল, 7 দুগুণে কত হয়? আমি ভাবলাম এ আবার কে রে? এদিক ওদিক তাকাচ্ছি, এমন সময় আবার সেই আওয়াজ হলো, কই জবাব দিচ্ছ না যে, 7 দুগুণে কত হয়? তো কেউ একজন আমাদের গল্পকথককে প্রশ্ন করছিল যে 7 দুগুণে কত হয়। গল্পকথক এদিক ওদিক তাকিয়ে দেখতে পাচ্ছিলেন না যে প্রশ্নটা আসলে কে করছে। তো তখন আবার সেই একই প্রশ্ন সে করলো। তখন উপর দিকে তাকিয়ে দেখি একটা দাঁড় কাক স্লেট পেন্সিল দিয়ে কি যেন লিখছে আর এক একবার ঘাড় বাঁকিয়ে আমার দিকে তাকাচ্ছে। আমি বললাম 7 দুগুণে 14। তো কে প্রশ্নটা করছিল না, দাঁড় কাক প্রশ্ন করছিল। এবং দাঁড় কাকের প্রশ্ন শুনে আমাদের গল্পকথক কি উত্তর দিলেন না, 7 দুগুণে 14। কাকটা অমনি দুলে দুলে মাথা নেড়ে বলল, হয়নি হয়নি, ফেল। তো 7 দুগুণে 14 নয়, এমনটা বলতে চাইলো সেই দাঁড়কাকটা। যখনই আমাদের গল্পকথক উত্তর দিলেন যে 7 দুগুণে 14, তখন দাঁড়কাকটা মাথা নেড়ে দুলে দুলে কি বলল যে হয়নি হয়নি, ফেল, অর্থাৎ গল্পকথক ফেল করে গেছেন। আমার ভয়ানক রাগ হলো, বললাম নিশ্চয়ই হয়েছে, 7 একে 7, 7 দুগুণে 14, 3 7 21। কাকটা কিছু জবাব দিল না, খালি পেন্সিল মুখে দিয়ে খানিকক্ষণ কী যেন ভাবলো, তারপর বলল 7 দুগুণে 14-র নামে 4, হাতে রইল পেন্সিল। তো কাকটা এই সাতের নামটা শুনে কোনো রকম জবাব না দিয়ে খানিকক্ষণ চুপ করে পেন্সিল নিয়ে বসে রইল, মুখে পেন্সিল নিয়ে বসে রইল। এবং তারপর আমাদের গল্পকথককে কি বলতে চাইলো যে 7 দুগুণে 14-র নামে 4 আর হাতে রইল পেন্সিল। তো তার হিসেবটা অন্যরকম। আমি বললাম তবে যে বলছিলে 7 দুগুণে 14 হয় না, এখন কেন? তো গল্পকথক এবার একটু রেগে গেছেন, যেহেতু তাকে বলেছে যে হয়নি হয়নি ফেল। তো গল্পকথক তখন বললেন যে তবে যে বলছিলে 7 দুগুণে 14 হয় না, এখন কেন তাহলে বলছো যে 14? তো দেখো এরপরে পরের পাতায় কি বলা হয়েছে। কাক বলল, তুমি যখন বলছিলে তখন পুরো 14 হয়নি, তখন ছিল 13 টাকা 14 আনা 3 পাই। তো কাকের হিসেব অনুযায়ী তখন নাকি 14 পুরো হয়নি, 14 হতে তখনও কিছুটা বাকি ছিল। তখন কত হয়েছিল? তখন হয়েছিল 13 টাকা 14 আনা 3 পাই। আমি যদি ঠিক সময় বুঝে ধাঁ করে 14 লিখে না ফেলতাম তাহলে এতক্ষণে হয়ে যেত 14 টাকা 1 আনা 9 পাই। তো কাক বলছে যদি ঠিক সময় বুঝে সে স্লেটে লিখে না ফেলতো তাহলে এতক্ষণে কি হয়ে যেত, 14 থেকে বেশি হয়ে যেত, 14 টাকা 1 আনা 9 পাই হয়ে যেত। আমি বললাম এমন আনাড়ি কথা তো কখনো শুনিনি, অর্থাৎ আমাদের হিসাব অনুযায়ী কী হয় 7 দুগুণে 14, সবসময় আমরা 14ই জানি। তো গল্পকথক তখন বলছেন এমন আনাড়ি কথা তো আমি কখনো শুনিনি, 7 দুগুণে 14 হয় তা সে সবসময়ই 14, 1 ঘন্টা আগে হলেও যা, 10 দিন পরে হলেও তাই। তো কাকটা তখন ভারী অবাক হয়ে বলল, তোমাদের দেশে সময়ের দাম নেই বুঝি? আমি বললাম সময়ের দাম কীরকম? কাক বলল এখানে কদিন থাকতে তাহলে বুঝতে। তো কাকেদের জগতে সময়ের নাকি ভীষণ দাম, তো সেই কারণেই কাক বলছে যে এখানে কদিন থাকতে তাহলে বুঝতে যে সময়ের দামটা আসলে কীরকম। আমাদের বাজারে সময় এখন ভয়ানক মাগ্গি, এতটুকু বাজে খরচ করবার জো নেই। এই তো কদিন খেটে খুটে চুরিচামারি করে খানিকটা সময় জমিয়েছিলাম, তাও তোমার সঙ্গে তর্ক করতে করতে অর্ধেক খরচ হয়ে গেল বলে সে আবার হিসেব করতে লাগলো। আমি অপ্রস্তুত হয়ে বসে রইলাম। অর্থাৎ গল্পকথক বুঝতে পারছেন না যে কাক আসলে কি বলছে। কাক বলতে চাইছে যে তাদের সমাজে সময়ের ভয়ানক মাগ্গি, অর্থাৎ সময়ের অনেক চাহিদা, সময় তারা পায় না বললেই চলে, এতটুকু বাজে সময় খরচ করবার উপায় তাদের নেই। তো এই কাকটা খেটে খুটে চুরিচামারি করে কিছুটা সে সময় জমিয়েছিল, আর সেই সময়টা আমাদের গল্পকথকের সঙ্গে তর্ক করতে গিয়ে কিছুটা খরচ হয়ে গেল। তো এই বলে সে আবার পুনরায় যেমন হিসেব করছিল সেইভাবে হিসেব করতে লাগলো। তো এইরকম কথা শুনে বা এইরকম ঘটনা দেখে তিনি অপ্রস্তুত হয়ে গেলেন। এমন সময়ে হঠাৎ গাছের একটা ফোকর থেকে কি যেন একটা সুরুত করে পিছলিয়ে মাটিতে নামলো। তো যখন এরকম আমাদের গল্পকথক অপ্রস্তুত হয়ে বসে রইলেন, তখন গাছের একটা ফোকর থেকে, অর্থাৎ গাছের মধ্যে যে গর্ত থাকে তাকে ফোকর বলা হয়, সেখান থেকে কি যেন একটা সুরুত করে মাটিতে পিছলে পড়ে গেল। চেয়ে দেখি 1.5 হাত লম্বা এক বুড়ো, অর্থাৎ কে পড়ে গেল না, গল্পকথক চেয়ে দেখলেন 1.5 হাত লম্বা একটা বুড়ো, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, তাতে কলকে টলকে কিছু নেই, আর মাথা ভরা টাক, টাকের উপর খড়ি দিয়ে কে যেন কী সব লিখেছে। তো বুড়োটাকে কেমন দেখতে, তার পা পর্যন্ত সবুজ রঙের দাড়ি, হাতে একটা হুঁকো, আর তাতে কলকে টলকে কিচ্ছু নেই, অর্থাৎ হুঁকো থাকলে কলকে থাকে, কিন্তু সেই বুড়োটার হাতে যে হুঁকোটা ছিল তাতে কোনো কলকে নেই, আর মাথা ভরা টাক, আবার টাকের উপরে কে যেন খড়ি দিয়ে অর্থাৎ চক দিয়ে কি যেন লিখেছে। বুড়ো এসেই খুব ব্যস্ত হয়ে হুঁকোতে দু এক টান দিয়েই জিজ্ঞাসা করলো, কই হিসেবটা হলো? তো বুড়ো এসে খুব ব্যস্ত হয়ে জিজ্ঞাসা করছে, কই হিসেবটা হলো? কাক খানিকক্ষণ এদিক ওদিক তাকিয়ে বলল, এই হলো বলে, অর্থাৎ কাককে সে হিসেব করতে দিয়েছিল। এবার কাক তার প্রশ্নের উত্তরে বলছে যে এই হলো বলে, অর্থাৎ আর একটু সময় বাকি আছে। বুড়ো বলল, কি আশ্চর্য, 19 দিন পার হয়ে গেল, এখনও হিসেবটা হয়ে উঠল না। তো বুড়ো কতদিন আগে কাককে হিসেব করতে দিয়েছিল? 19 দিন আগে। তাই জন্য বলছে যে 19 দিন পার হয়ে গেল, এখনও হিসেবটা হয়ে উঠলো না। কাক 2-4 মিনিট খুব গম্ভীর হয়ে পেন্সিল চুষলো, তারপর জিজ্ঞাসা করলো, কতদিন বললে? তো কাকটা খুব গম্ভীর হয়ে গেল এই কথাটা শুনে এবং 2-4 মিনিট পেন্সিলটা চুষলো এবং সেই বুড়োটাকে জিজ্ঞাসা করলো যে কতদিন বললে? তো এরপরে দেখো আমরা চলে যাব পরের পাতায়। বুড়ো বলল 19। তো কাকটা কতদিন সময় লাগিয়েছে না, বুড়ো বলছে যে 19 দিন। কাক অমনি গলা উঁচিয়ে হেঁকে বলল, লাখ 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 20। অর্থাৎ কাক এবার বলল যে লাখ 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 20। বুড়ো বলল 21, কাক বলল 22, বুড়ো বলল 23, কাক বলল 23.5। ঠিক যেন নিলেম ডাকছে। অর্থাৎ কোনো পণ্য যখন বিক্রি করে দেওয়া হয় তখন যদি অনেক ক্রেতা সেখানে থাকে তো এরকমভাবে জিনিসটার দাম বাড়ানো হয়, নিলাম ডাকা হয়, যে বেশি দাম দিতে পারে জিনিসটা তার হয়ে যায়। তো এখানে কাক আর বুড়ো এমনভাবে সংখ্যাগুলো বলতে লাগলো যেন নিলেম ডাকছে। ডাকতে ডাকতে কাকটা হঠাৎ আমার দিকে তাকিয়ে বলল, তুমি ডাকছো না যে? আমি বললাম, খামোখা ডাকতে যাব কেন? অর্থাৎ গল্পকথককে কাক বলছে যে তুমি ডাকছো না, তখন গল্পকথক বলছেন যে খামোখা আমি ডাকতে যাব কেন? বুড়ো এতক্ষণ আমায় দেখেনি, হঠাৎ আমার আওয়াজ শুনেই সে বনবন করে 8-10 পাক ঘুরে আমার দিকে ফিরে দাঁড়ালো। তারপর হুঁকোটাকে দূরবীনের মতো করে চোখের সামনে ধরে অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল। তারপর পকেট থেকে কয়েকখানা রঙিন কাঁচ বের করে তাই দিয়ে আমায় বারবার দেখতে লাগলো। তারপর কোত্থেকে একটা পুরনো দর্জির ফিতে এনে সে আমার মাপ নিতে শুরু করলো আর হাঁকতে লাগলো, খাড়াই 26 ইঞ্চি, হাত 26 ইঞ্চি, আস্তিন 26 ইঞ্চি, ছাতি 26 ইঞ্চি, গলা 26 ইঞ্চি। অর্থাৎ বুড়োটা এতক্ষণ পর্যন্ত আমাদের গল্পকথক যে সেখানে রয়েছেন সেটা লক্ষ্য করেনি। আর যখন গল্পকথককে তিনি দেখলেন, দেখার পর কী করলো, 8-10 পাক গল্পকথকের পাশ দিয়ে ঘুরে গেল এবং ঘুরে হুঁকোটাকে, তার হাতে যে হুঁকোটা ছিল সেই হুঁকোটাকে দূরবীনের মতন ব্যবহার করে তার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে রইল। তারপর সেই বুড়োর পকেটে কয়েকখানা রঙিন কাঁচ ছিল, সেই কাঁচগুলো বের করে বারবার আমাদের গল্পকথককে দেখতে লাগলেন। এরপরে কোথা থেকে একটা যেন দর্জির ফিতে নিয়ে এসে আমাদের গল্পকথককে মাপতে লাগলেন। ঠিক জামা তৈরি করার সময় যেইভাবে মাপা হয় সেই রকমভাবে। বুড়ো কি বলছে যে খাড়াই 26 ইঞ্চি, অর্থাৎ লম্বায় 26 ইঞ্চি, হাত 26 ইঞ্চি, অর্থাৎ হাতের দৈর্ঘ্য 26 ইঞ্চি, আর আস্তিন 26 ইঞ্চি, অর্থাৎ ওই জামার হাতাটাকেই আস্তিন বলা হয়, সেই আস্তিন 26 ইঞ্চি, ছাতি 26 ইঞ্চি, অর্থাৎ বুকের মাপও 26 ইঞ্চি আর গলার মাপও 26 ইঞ্চি। আমি ভয়ানক আপত্তি করে বললাম, এ হতে পারে না, বুকের মাপও 26 ইঞ্চি, গলাও 26 ইঞ্চি, আমি কি শুয়োর? অর্থাৎ গল্পকথক তখন খুব রেগে গেল এবং রেগে গিয়ে বলছে, এটা হতেই পারে না যে বুকের মাপও 26 ইঞ্চি, গলার মাপও 26 ইঞ্চি, আমি কি শুয়োর? অর্থাৎ তোমরা দেখবে শুয়োর প্রাণীটাকে যারা দেখেছো যে শুয়োরের গলা এবং বুক প্রায় সমান সমান, তার গলাটাও যতটা মোটা, তার বুকের দিকের যে চওড়া প্রস্থ যেটাকে বলা হয় সেটাও ঠিক ততটাই। তাই জন্য গল্পকথক এখানে বললেন যে আমি কি শুয়োর যে আমার গলা বুক সব কিছুর মাপ সমান? বুড়ো বলল, বিশ্বাস না হয় দেখো। অর্থাৎ বুড়ো বলল, তোমার যদি বিশ্বাস না হয় যে সব মাপই 26 ইঞ্চি হচ্ছে, তাহলে তুমি নিয়ে দেখতে পারো ফিতেটা। দেখলাম ফিতের লেখা টেখা সব উঠে গিয়েছে, খালি 26 লেখাটা একটু পড়া যাচ্ছে। তাই বুড়ো যা কিছু মাপে সবই 26 ইঞ্চি হয়ে যায়। আসলে বুড়োর যে ফিতেটা ছিল সেই ফিতেটার মধ্যে সব লেখাগুলো উঠে গিয়েছে আর কেবলমাত্র 26 লেখাটাই রয়েছে। তাই বুড়ো যাই মাপছে সব কিছুকেই 26 বলছে। আসলে এটাই ব্যাপার। এই কারণেই আমাদের গল্পকথকের দেহের যে অংশই সে মাপছিল সেই অংশটাকেই 26 ইঞ্চি বলছিল। তো আজকে আমরা এই 14 পাতা পর্যন্তই আলোচনা করছি। পরের দিন আমরা এই গল্পের বাকি অংশটা আবার আলোচনা করব যতটুকু সম্ভব। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটিতে একটি লাইক করে দিও। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না যে কে কোথা থেকে এই চ্যানেলের আলোচনাগুলি শুনছো আর তোমাদের কেমন লাগছে। তো আজকের আলোচনা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।